ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক সেকেন্ডে ভেঙে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চাগার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চাগার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায়, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায়, সাজাইবে তোমায় দোলার মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সভাপতি সাহেব ও সামনে বসে থাকা আমার ডান পাশে ইসলাম দরদি, কোরআন এবং হাদিসের কর্ণধর, দিনদার ইমানদার ভাই ও বাবাজানেরা, আমার বাম পাশে বসে থাকা মোমেনা পর্দাশীলা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই লাইলাতুল কদরের রাত্রে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য এতক্ষণ পর্যন্ত আমাদেরকে এই মাহফিলে বসিয়ে রেখেছেন, ধৈর্য দিয়েছেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল আকায়ে নামদার তাজদারে মাদানী রহমাতুল্লিল আলামিন দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা সকলে প্রথমে একটা দোয়া বলি, যেই দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন কদরের রাত্রে বেশি বেশি করে সেই দোয়াটাকে তোমরা পাঠ করবে। সেই দোয়াটা হলো আমাদের অনেকের জানা আছে, আবার অনেকের জানা নেই। আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার সাথে সেই দোয়াটাকে দোহরান। আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা যদি জানা থাকে আলহামদুলিল্লাহ, জানা না থাকলে কারোর কাছে জেনে নেবেন।